আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদনটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মুবারকবাদ। বন্ধুরা আজকে কিন্তু চলে আসছি উন্নত মানের টপ কোয়ালিটি কিছু কবুতর দেখানোর জন্য। বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই চমৎকার লাহোরি কবুতর রয়েছে, এখানে লাহোরি কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একদম কালো কুসকুসে কালারের মধ্যে বিউটি কবুতর রয়েছে, সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে। যারা নিতে চান বন্ধুরা কম দামে তারা কিন্তু বাইকে নক করে চমৎকার পেয়ারগুলো নিতে পারবেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, এগুলো কিসের বেবি ইমন ভাই?
শৌখিন
শৌখিন কবুতর বেবি। কয় ফেদার চলতেছে এগুলার?
এটা এক কথা।
Only one feather. বন্ধুরা দেখতে পাচ্ছেন সাইজ এবং গেটআপটা খুবই চমৎকার। তাছাড়া বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ভিডিও কবুতর রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্ল্যাক কালার মধ্যে এক্সিবিশন কবুতর রয়েছে, খুবই চমৎকার অস্থির কালারের মধ্যে। তো যাই হোক বন্ধুরা, কথা বলার চেষ্টা করবো সবারই জনপ্রিয় খামারি ইমন পাঠান ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি ভাই। কবুতর অ্যাকশন দেখে তো ভাই আমি ব্যাক করে গেলাম ভাই। সবগুলো কবুতর ব্রিডিং এর লেগে তারপরে মুস্তামুস্তি করার লেগে পাগলা ভাই। এটা হাতেরটা কি ভাই?
এটা মালটা নর একটা,
মাল্টিস কবুতর নর। এটা কি কালার?
এটা ডান কালারের।
ডান কালারের মধ্যে।
জি
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন মাল্টিস কবুতর রানিং নর। তো ইমন ভাই আজকে বরাবর মতো কত পেয়ার থাকবে ভাই?
আজকে আছে 15-20 পেয়ার,
15 থেকে 20 পেয়ার থাকবে ইনশাল্লাহ, আশা করা যায়।
আশা করি কমই আছে।
কম হইতে পারে দু এক পেয়ার না। তো যাই হোক, যার যেটা ভালো লাগে ভাইকে নক করে নিতে পারবে। তো দামটা কেমন দিবেন ইমন ভাই?
দাম ভালো কবুতরে ভালো দাম, খারাপ কবুতরে খারাপ দাম, যা কই সামনে সামনে।
ডাইরেক্টলি বলে দিচ্ছেন বন্ধুরা, কোনো মুলামুলি নাই, ঠিক আছে? আমি একটা কথাই কিন্তু একদিন বলছিলাম যে দুষ্ট লোকের মিষ্টি কথা, ঠিক আছে? আর যারা সলিড লোক আছে তাদের কথা কিন্তু একটু কসকসি লাগবে, এটা স্বাভাবিক।
আমার ডাইরেক্ট কথা, যদি ভালো লাগে নিবেন, না লাগলে কিছু করার নাই। আর আজেরা কথা কই লাভ নাই। রোজা রমজানের মাস হয়, ফোন দিয়া টাকা বাড়াইতেছি, হ্যান করতেছি ত্যান করতেছি, আচাইরা পেশাল আমি কারো শুনবো না। যে টাকা দিব আমি তার কাছে বেচা ফেলাম। আমি 1 মিনিট কবুতর রাখার আগে হ্যাঁ রাখছি, রাইখা আমি ধরা খাইছি।
রাইট রাইট, মানে যারা টাকা দিব তাদের কাছে মাল দিব। যারা নিতে চাইবেন 2 4 5 বার 10 বার আগেই দেখবেন, দেখার পরে একদম শিওর হয়ে কনফার্ম করবেন পেয়ারগুলো নেওয়ার জন্য,
আমার কি দেখবো, ভিডিও করাই গিয়ে লেগে। আপনারা যে ভিডিও করেন কি কারণে?
ভিডিও করে দেখানোর জন্য।
দেখানোর জন্য। তা আবার ভিডিও দিতে হইব, মুখ করতে হইব। ডাইরেক্ট ভিডিও কলে কবুতর দেখে নিবেন আমার কাছে কবুতর আছে না আছে ভিডিও কলে দেখে,
হ্যাঁ, ডাইরেক্ট ভিডিও কল দিবেন। ভিডিও কলে দেখাটাই আমি উত্তম মনে করি ডাইরেক্টলি।
কারণ আমার কাছে কবুতরটা ভিডিওতে দেখছে এক্সিবিশন। এখন যদি আমি আরে এই ভিডিওটা আমি কবুতর বিক্রি করে লাগছি, আমার ভিডিও আমার মোবাইল আছে, এটা যদি দেই আমি লাহোরি আমার ঘরে আছে কি না আছে যদি দেখবেন না আপনি, আমি যদি বাজার থেকে না আরেকটা পাঠাই দিই।
তাহলে তো রাইট রাইট, আচ্ছা রাইট। তো যাই হোক বন্ধুরা, আজকে কিন্তু মোটামুটি
এই যে জিনিসটা আপনারা অনেকটা বোঝেন না, বারবার বইলা দিতে হয়।
তো ইমন ভাই দামটা মোটামুটি যেরকম কোয়ালিটি এরকম কোয়ালিটি সিস্টেমে দামটা থাকবে, তাই না?
ইনশাল্লাহ।
তো যাই হোক, ফোন নাম্বারটা এবং ঠিকানাটা বলে দিবেন।
আমার ফোন নাম্বার বরাবর মতো 01875183789, লোকেশন গাজীপুর কোনাবাড়ি, জরুন 7 নং ওয়ার্ড, জরুন বৃষ্টি হোটেলের সামনে আসবেন, আইসা আমার নাম বলে বাড়িঘর সব দেখাই দিব। আমি ওই টাকা পাঠাইতে যদি আপনাকে সমস্যা হয় আমার কাছে কোনো টাকা পাঠাইবেন না।
আর আমারে ফোন দিবেন, আমার কাছে পাঠাবেন না
আবারও করে দিলাম, আমার কাছে কোনো টাকা পাঠাইবেন না। বিকাশে টাকা দিলে বিকাশে খরচ দিতে হবে, নগদে টাকা দিলে নগদে খরচ দিতে হবে।
ডাইরেক্টলি।
হ্যাঁ, খরচ ছাড়া আমি কোনো টাকা নিব না।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা কন্টিনিউ করতে থাকেন, খুব চমৎকার চমৎকার কিছু পেয়ার দেখানোর চেষ্টা করবো। যার যে পেয়ার ভালো লাগে বাইকে নক করবেন। এই ধরনের পেয়ারগুলো কিন্তু সারা বাংলাদেশের যে কোনো জেলায় থাকেন না কেন ডেলিভারি নিতে পারবেন।
এই পেয়ার কি রানিং ভাই যান?
না ভাই, 5 পরে,
কয় ফেদার চলতেছে এগুলো? 5 ফেদারে সেমি আইডেল বলা চলে। তবে নর্মালি কি ঠিক আছে, বাকি ডালার ইচ্ছা।
বাকিটা আল্লাহর ইচ্ছা। এই যে সামনেরটা
সামনেটা নর হতে পারে, পিছনে যেটা আছে ওটা মাদি হতে পারে।
পিছেরটা মাদি ওঠেন।
তো এক ঘরে বেবি ইনশাল্লাহ বন্ধুরা 5 থেকে 6 ফেদার চলতেছে সেমি আইডেল পেয়ার। তো ইমন ভাই, এই পেয়ারটা আপনার কাছে কোনো ভাই যদি নিতে চায় কত পড়বে?
জি, মাত্র 8,500।
অনলি 8500 টাকা। এটা কি চাওয়া দাম থাকবে?
জি, গলা দেখেন ভাই, দুইটা কবুতরের গলা এবং হাইট এবং জেড ব্ল্যাক কোয়ালিটিটা দেখেন।
হ্যাঁ, গলাগুলা দেখাই যায়। রাইট রাইট,
এর বাপ মা আমার কাছে আছে, বাপ মা ডিম লইয়া বয়ে রয়েছে, সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। তো এই পেয়ারটা কোনো ভাই নিতে চাইলে 8500 টাকাই পড়বে, নাকি দামাদামি করা যাবে?
জি না ভাই,
দামাদামি করার কোনো সুযোগ নাই বন্ধুরা। দেখতে পাচ্ছেন একদম জেড ব্ল্যাকের মধ্যে জিরাফ গলা এবং মোটা ঠোঁট। যারা খুঁজেন তারা কিন্তু বাইকে নক করে এই সেমিডাল পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন ইনশাল্লাহ। নর্মালি ঠিক আছে, এক ঘরে বেবি 5000 চলতে আছে মাত্র 8500 টাকার মধ্যে এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ইমন ভাই, আমরা কিন্তু মাশাআল্লাহ খুবই খুবই বিগ সাইজের এবং রেড কালারের মধ্যে একটা পেয়ার দেখতে পাচ্ছি দাদা ভাই। এটা কি লাহোরি কবুতর না?
অরিজিনাল লাহোরি শেপ দেখেন, কোয়ালিটি দেখেন।
অরিজিনাল লাহোরি কবুতর। শেপগুলো বন্ধুরা আপনাদের একটু ভালোভাবে দেখানোর চেষ্টা করি, কারণ লাহোরি কবুতর কিন্তু শেপ হচ্ছে মেন। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো মাশাআল্লাহ।
মাদিরা ডিমে আছে ভাই, বুঝছেন?
মাদিটা ডিমে আছে। মাদি কোনটা ভাই, ডানেরটা না বামেরটা?
জি, ও ডানেরটা, ডানেরটা, এই বামেরটা, বামেরটা, ডানেরটা মাদি।
ডানেরটা মাদি, বামেরটা মাদি, ডানেরটা নর।
হ্যাঁ দেখেন শেপগুলো দেখেন, কোয়ালিটিটা দেখেন, একবার লাল টকটকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ মাশাআল্লাহ, রাইট, তাই না?
এই দেখেন মাদিরা এখন শেপে খাড়াইছে, ঠিক আছে? এটা আরো শেপে খাড়াইবো, কারণ মাদিরা ডিমে আছে তো, এই জন্য এমন করতেছে।
এই কারণে। আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারে কেমন কি দাম চাচ্ছেন ভাইজান?
এই পেয়ারটা ভাই দামাদামি যদি না করে, ঠিক আছে, একদম 3500 টাকা পড়বে, একদম একদম।
জি, একদম 3500 টাকা, কোনো ভাই যদি দামাদামি না করে।
এগুলা মানে হ্যাঁ, কোনো কথা হবে না,
বন্ধুরা দেখতে পাচ্ছেন মাদিটা অলরেডি ডিমে চলে আসছে, ঠিক আছে, দুই একের মধ্যে ডিম দিয়ে দিবে। এই চমৎকার রেড কালার মধ্যে লাহোরি কবুতর বিগ সাইজ জোড়াটা যারা নিতে চাইবেন সেগুলো দেখতে পাচ্ছেন খুবই কিন্তু অস্থির। এই পেয়ারটা নিতে পারেন মাত্র 3500 টাকার মধ্যে, অনলি 3500 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
অস্থির ভাই। কোয়ালিটি দেখেন, সাদা পায়ের মধ্যে
ইমন ভাই কি দেখাইতেছেন ভাই? এটা কি ভাই?
ব্ল্যাক,
ব্ল্যাক কালার মধ্যে এক্সিবিশন কবুতর,
মুয়াফ এক্সিবিশন বলা হয়, পায়ে মোজা আছে, ঠিক আছে?
তাই না?
এই কোয়ালিটি কবুতরটা একটু খুবই কম, বর্তমান রেয়ার আপডেট কবুতর,
মানে পায়ের মধ্যে মোজা যেগুলো আছে এগুলো বর্তমানে কম, এগুলো আপডেট করা হয়েছে।
কম আপডেট। জি,
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম ফুল জেড ব্ল্যাকের মধ্যে কাওয়া কালার যাকে বলা হয়, ঠিক আছে, একদম কালো কালার মধ্যে এক্সিবিশন কবুতর।
এটা যদি শফিক ভাই আমি একটা মিনিট, এটা একটু লং টাইম সময় নিব, আমি একটু ঘুরে দেখা দেবো।
হ্যাঁ একটু ধরে দেখান, তাতে করে আমার বন্ধুরা বুঝতে পারবে। যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন
দেখেন কবুতরে কিঞ্চিত পরিমাণ মিসমার্ক নাই, জেড ব্ল্যাক।
একদম ফুল জেড ব্ল্যাক, বন্ধুরা দেখতে পাচ্ছেন।
জি, আর একটা জিনিস খেয়াল করেন, এই কবুতরটা এক হাত লম্বা, এই দেখেন গাটা টান দিয়ে ধরেন এক হাত লম্বা, বাচ্চা কবুতর, বাচ্চা কবুতর, বাচ্চা 3 পরের বাচ্চা,
কি ও গাড়িটা দিলে এক হাতের উপরে বাচ্চা কয় ফেদারে আছে ভাই এটা? 3 বড় বাচ্চা। একটু এইটা শেপটা দেখি ভাই, রাইট।
যেটা অরিজিনাল চোখ এই মানে, ঠিক আছে, একবারে কালো কুচকুচা,
হুম হুম। তো এই পেয়ারটা বয়স হলো 2 থেকে 3 ফেদার, তাই না?
3 ফেদার, 3 ফেদার।
3 ফেদার চলতেছে, একবারে বেবি, নর্মাদি হবে ইনশাল্লাহ, আল্লাহ তাআলা চাইলে।
জি, একবারে ইনশাল্লাহ।
পেয়ারটা কত পড়বে এটা বলেন?
দেখেন কালার কুচকুচা, একবারে যা আছে সামনে আছে, আলোচনা সাপেক্ষে, দাম বলা যাবে না।
তাই না? দাম বলা যাবে না বন্ধুরা, কিন্তু দামটা সীমিতর মধ্যেই থাকবে,
দাম বললে তারপরে থাকবে না, ওই যে কিছু লোক আছে বৈশা থাকে বাজে কমেন্টের জন্য, কবুতর সম্পর্কে যাদের জ্ঞান নেই তারা।
তাই না? আচ্ছা আচ্ছা, যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলো কিন্তু খুবই চমৎকার, যাদের ভালো লাগবে দামটা হাইট করা হয়েছে কিন্তু কম থাকবে, যার ভালো লাগবে যাদের প্রয়োজন তারা বাইকে নক করবেন।
একবারে সুস্থ 100% ফিট কবুতর।
হ্যাঁ, এই পেয়ারটা ভাইয়ের সাথে কথা বলে সারা বাংলাদেশে ডেলিভারি নিতে পারবেন। ভাই আমরা কিন্তু খুবই চমৎকার কালারের মধ্যে এখানে আরেকটা জোড়া দেখতে পাচ্ছি। ইমন ভাই কি কবুতর ভাই?
এটা হলো আপনার অরিজিনাল শোকিং,
অরিজিনাল শৌখিন। কালারটা কি ভাই?
এটা হলো ডান কালার।
ডান কালারের মধ্যে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন অ্যান্ডোলোজেনের মধ্যে ডান কালার, ঠিক আছে।
জি, অ্যান্ডালুসিয়ান থেকে আসা
এটা কয় ফেদার চলতেছে ভাইজান?
ভাই, এক ফেদার গেছে।
ওয়ান ফেদার। কি কোন ভাই, মাত্র এক ফেদারে তাই এত বড় হয়ে গেছে এক করে বেবি ভাই।
জি, মল্টিং এ আছে বাচ্চারা। জি জি ভাই, জি
সমস্ত ডানেরটা ভাই নর হতে পারে, যেটা অন্যরকম, বাকি ডাল্লার ইচ্ছা বলবো না, তাই না?
ওটা ভাই গাড়ি আল্লাহর ইচ্ছা।
তো যাই হোক বন্ধুরা, যেমনই দেখা যাক না কেন আপনারা ভিডিও দেখলে বুঝতে পারতেছেন। তো এই পেয়ারা কত করে ভাইজান?
এই পেয়ারটা যদি কেউ নেয় একদম ৫,৫০০, 500।
একদম ৫,৫০০ টাকা। কোনো দাম দাম দিবেন না ভাই, কোনো কোয়ালিটিতে আমরা বিশ্বাসী, তাই না?
না ভাই, কোয়ালিটিতে কবুতরের দাম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই চমৎকার পেয়ারা বাইরের কাছে নিতে পারবেন একদম ফিক্সড মাত্র ৫,৫০০ টাকার মধ্যে। ইমন ভাই এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক ডায়মন্ড এক জোড়া, না ভাই?
জি, দুইটা ভাই, দুইটা ডিম আছে সাথে, ঠিক আছে।
খুবই চমৎকার,
ডিমগুলা কাল এই বৃহস্পতিবারে কমপ্লিট করছে।
তাই না? মাশাআল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন।
তো কবুতরের কোয়ালিটিটা তো এই জায়গায় বোঝা যাবে না, আমি কবুতর দুইটা আলাদা খাঁচায় নিয়ে দেখাইতেছি।
আচ্ছা তো বন্ধুরা দেখতে পাচ্ছেন দুটো ডিম সহকারে এক জোড়া ব্ল্যাক কালার ভিডিও রয়েছে, খুবই চাতা একটা পেয়ার। তো বন্ধুরা একটু আমরা ভাই একটু দেখান তো একটু ভালোভাবে,
আচ্ছা, আমি বার করে আলাদা খাঁচায় দেখাই দিই।
আলাদা দেখা যায় বন্ধুরা, শেপটা তাহলে ভালোভাবে দেখা যাবে বন্ধুরা, একটু খেয়াল রাখবেন।
দেখেন ভিডিওতে আমি সরাইতেছি, ওটা অন্য কোনো কবুতর না, যা দিতেছি এখান থেকে।
মাশাআল্লাহ,
আর কবুতর দুটা সুন্দর করে ডিম উম দেয়, ইনশাল্লাহ বাচ্চাও করবে। এর বেবি আমি দেখাইছি,
তাই না? ওই যে আগে যে দেখালাম একটা বেবি ছিল না, মাশাআল্লাহ বন্ধুরা দেখেন শেপগুলো খুবই অস্থির, নর্মালি সেম টু সেম।
হ্যাঁ জি, কোয়ালিটি দেখেন, গলা কারে কয়, গলা কারে কয় এবং ঠোঁট কাকে বলে, কবুতরের কোয়ালিটি কাকে বলে দেখেন।
আর ঠোঁট কাকে বলে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ভাই এটার সাথে যে ডিম আছে, ডিমগুলো কি দিবেন নাকি?
যা আছে যেমনি আছে অমনি নিব, জি নিতে পারবো আলোচনা সাপেক্ষে।
ডিম সহকারে নিতে পারবে না? তো পেয়ারা কেমন কি দাম চাচ্ছেন ভাই? আলোচনা সাপেক্ষে দিবেন, দামটা বলা যাবে না।
জি এখানে না না ওইগুলা ভাই কোয়ালিটি ফুল কবুতর, ঠিক আছে।
তো যাই হোক বন্ধুরা, খোলামেলাভাবে কথা বলাটাই ভালো, অবশ্যই জ্ঞানী লোকেরা বুঝতে পারবেন। তো এই পেয়ারটার সাথে দুটো ডিম রয়েছে, ডিমগুলো জমে গেছে, জমা ডিম সহকারে চমৎকার পেয়ারটা নিতে পারবেন। দামটা বলা হবে না, যার প্রয়োজন তারা ভাইকে নক করবেন, অবশ্যই সীমিতের মধ্যেই এই চমৎকার পেয়ারটা ডিম সহকারে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। ইমন ভাই এখানে কিন্তু একটা জোড়া দেখতে পাচ্ছি, সমস্ত শিকড় কবুতর না ভাই?
জি ভাই,
মাশাআল্লাহ, ওই মাদিটার মনে হয় একটু এটা কি হয়েছে ভাই, ঠুকর ঠুকর দিছে নাকি?
ওই না না ওটা ওই মাদি ঠুকরে পশম উড়াই লাইছিল নরে, এখন ঠিক হয়ে যাইতেছে।
তাই না? ও আচ্ছা আচ্ছা, তো এই পেয়ারটা কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ ভাই, এই পেয়ারটা দামাদামি না করলে একদম ৩৫০০ টাকা, ৫০০ টাকা।
পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? একদম ৩,৫০০ টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার ভিডিও করতেছি আমরা, তার মধ্যে কিন্তু থেমে নেই, দুইটা কিন্তু ভালো স্প্রিং করতেছে। এই পেয়ারটা ফুলানি ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারবেন মাত্র ৩,৫০০ টাকার মধ্যে। ইমন ভাই আমরা কিন্তু খুবই চমৎকার অস্থির শেপের মধ্যে একজোড় বিউটি দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ।
একটা মিলিবার একটা ক্রিমবার।
একটা হচ্ছে মিলিবার, একটা হচ্ছে ক্রিম বার।
জি
বন্ধুরা দেখেন কত বড় হাইট, মাশাআল্লাহ খুবই চমৎকার।
ভাই, জোড়া নিলে ৩৫০০, একদম।
দাম বলেই দিচ্ছেন, জোড়া নিলে একদম 3500 টাকা।
জি জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে মিলিবার আর একটা হচ্ছে ক্রিম বার, ঠিক আছে? দুইটা হচ্ছে বিউটি কবুতর, খুবই চমৎকার। কয় ফেদার করে চলতেছে ভাই এগুলার?
এটা 2 ফেদার পার হয়েছে, এটা 4 ফেদার আছে।
তাই না? এই যে একটা তো নর হয়ে গেছে। তো এই পেয়ারটা যে অবস্থায় আছে বন্ধুরা নিতে পারে মাত্র 3500 টাকার মধ্যে বাইরের কাছ থেকে, অনলি 3500 টাকা একদম। ভাই এগুলো কি দেখাইতেছেন ভাই এমন করে গলা ভাই?
জি, এটা শিকড়ের মাদি আর এটা ড্যানিশের নর।
তাই নাকি?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু দুই বিটের এবং দুইটা কিন্তু দুই কালারে।
জি,
ইয়েলো কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শিকড় কবুতর রানিং মাদি, আর যেটা ব্ল্যাক কালার দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে রয়েছে ড্যানিশ কবুতর রানিং নর কবুতর, দুইটাই রানিং না ভাই?
নর। জি,
মাশাল্লাহ। তো এগুলো ভেঙে ভেঙে বিক্রি করবেন নাকি জোড়া যে অবস্থায় আছে এই অবস্থায় বিক্রি করবেন?
ভেঙে ভেঙে নিলে ভেঙেই, জোড়া নিলে 4000।
আর জোড়াটা দাম বলে দেন, জোড়া নিলে পড়বে 4000 টাকা।
জি,
আচ্ছা, আর যদি ভেঙে ভেঙে চাই দেওয়া যাবে তাই না?
ভেঙে নটা পড়বো 3000, মাদিটা পড়বো 1500।
যাই হোক বন্ধুরা দেখতে পাচ্ছেন দামটা কিন্তু বলে দিচ্ছি, যার যেটা ভালো লাগে ভাইকে নক করবেন, সারা বাংলাদেশের যে কোনো জেলা থেকে নক করবেন, ডেলিভারি দেওয়া যাবে। ভাই কি দেখা যাচ্ছেন ভাই?
ভাই সিরাজি এক জোড়া।
ইয়েলো কালার সিরাজি কবুতর নটটা ডাকতেছে না, ডিম পাচ্ছে
জি, নটা কানে আছে, মাদিরা ঠিক আছে, মাদিরা ডিম বাচ্চা করতেছে এমনি।
তাই না? বন্ধুরা দেখতে পাচ্ছেন নর কিন্তু বোঝা যায় না যে কানে আছে, তারপরে কিন্তু ভাইজান কিন্তু বলার চেষ্টা করছে একটু হালকা কানে আছে, অবশ্যই আছে। আর এই যে দেখতে পাচ্ছেন ডানাটা মাদি কবুতর ফুল ফ্রেশ। এই পেয়ারা ফুল আনি ডিম বাচ্চা করতে আছে বর্তমানে। এই পেয়ারা কত যাচ্ছে ইমন ভাই?
এটা একদম 1000।
একদম 1000 টাকার মতো বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাত্র 900 টাকায়, ঠিক আছে?
জান 100 টাকা কম, রোজা রমজানের মাস 900 টাকা।
অনলি 900 টাকায় এই রানিং সিরাজি কবুতরের জোড়াটা ভাইয়ের কাছে নিতে পারবেন।
ব্লু বার্লেস
অরিজিনাল ব্লো বার লেসের মধ্যে মাশাআল্লাহ। বন্ধুরা দেখতে পাচ্ছেন লাহোরি কাকে বলে, শেপগুলো দেখেন, শেপগুলো কিন্তু দেখলে শান্তি আলহামদুলিল্লাহ, একদম বড় সাইজের।
শেপ দেখেন, শেপ কারে কয়
বাইরে ডিম বাচ্চা করছে রানিং পিয়ার, 9 ফেদারে আছে না, নর্মাদি ঠিক আছে?
না ভাই, 9 পরে আছে
এই নর কোনটা মাদি কোনটা দাদা ভাই?
100% ভাই। নর হলে ডানেরটা, মাদি হলে বামেরটা, আর 100% কোয়ালিটি।
ডানেরটা নর, বামেরটা মাদি,
হ্যাঁ, শেপ গুলা দেখেন, ইউ শেপের কবুতর, জানে কিং যেরকম লেজ মেজ গুটে খারাপ একেবারে।
মাশাআল্লাহ ওইরকম না? হ্যাঁ, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
দেখেন কোয়ালিটি দেখেন ভাই, এটার দামাদামি নাই, একদম 3000।
একদম 3000, কোনো দামাদামি চলবে না।
না ভাই, এই কোয়ালিটির কবুতর যদি দামাদামি অপশন দেয় আর কম কয় তাহলে তো ভাই আর কিছু করার নাই।
রাইট রাইট। যাই বন্ধুরা দেখতে পাচ্ছেন খুবই কিন্তু চমৎকার। এই পেয়ারটার কালার হচ্ছে ব্লু বারলেস কালার, ঠিক আছে? এই চমৎকার পেয়ারটা 9 ফেদার চলতেছে, নর্মাদি ঠিক আছে 100%। এই পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন মাত্র মাত্র 3000 টাকা, অনলি 3000 টাকা এই চমৎকার পেয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। কালারের মধ্যে একদম লাল টুকটুকে কালারের মধ্যে আরেকটা পেয়ার দেখতে পাচ্ছি ভাই, এটা কি লাহোরি না সিরাজি কোনটা?
জি, রেড লাহরি ভাই।
রেড কালারের মধ্যে লাহোরি কবুতর, মাশাআল্লাহ, তাই না?
জি, মাদিরা ডিম থেকে তুলে আনা হয়েছে, বুঝছেন?
যাক বন্ধুরা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই গ্যালারির মধ্যে আপনাদেরকে কবুতরগুলো দেখাইতেছি, এক পেয়ার করে এনে মাদিটা ডিম থেকে তুলে আনা হয়েছে।
হ্যাঁ, মাদিরা ডিম থেকে তুলে আনা হয়েছে, এই কারণে ওই ডিম, জি, এই কারণে ওই ডিমের ভাবটা ধরে রাখছে নর।
হ্যাঁ হ্যাঁ, তার ডানাটা কি নর না ভাই? মাশাআল্লাহ। এই পেয়ারটা কত বড় ভাই জান?
এটাও ডিম বাচ্চা করানো, ডিম বাচ্চা গ্যারান্টি আছে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, এটা আপনার যদি নেয় একদম 3000 টাকা।
একদম 3000 টাকা পড়বে রেড কালারের মধ্যে।
জি, ভিডিওতে আমি আপনারা বলে দেই, একটু সুন্দর করে কবুতর ধরে ধরে লড়াই চড়াই দেখাই দিতেছি, আপনাদের কোনো সমস্যা নাই।
ইয়েস,
এই দেখেন কবুতরগুলো, ঠিক আছে, এই দেখেন সুন্দর শেপের কবুতর, একবার ইউ শেপের সুন্দর কবুতর।
হ্যাঁ 100% রাইট। তো এই পেয়ারটা বন্ধুরা বাইরের কাছে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে, অনলি 3000 টাকায়।
জি জি,
অস্থির বিগ সাইজ একটা জোড়া ভাই, আলহামদুলিল্লাহ খুবই পছন্দ হয়েছে ভাই, খুবই ভালো লাগতেছে ভাই
জেড ব্ল্যাক অরিজিনাল লাহোরি দেখেন।
মাশাআল্লাহ। বন্ধুরা দেখেন কি রকম সাইজ, লাহোরি কাকে বলে। নটটা তো বন্ধুরা ডাক্তার সেটা দেখতে পাচ্ছেন, বলার কিছু নাই। আর ডানের পিছনে রয়েছে মাদি কবুতর।
জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
বাইরে কি ডিম বাচ্চা করছে? রানিং পেয়ার, রানিং পেয়ার ডিম বাচ্চা করানো।
জি ভাই, জি কোনো দামাদামি অপশন দিলাম না, একবারে কমিয়ে দিলাম ভাই।
এই পেয়ারটা কেমন কি দাম যাচ্ছেন ভাই? 3000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন,
রোজা রমজানের মাস, বেশি কথা বলবো না।
রাইট
100% লাহোরি কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে পরে কবুতর নিবেন
বন্ধুরা, কোয়ালিটি কিন্তু এবং সাইজটা দেখলে কিন্তু শান্তি, ঠিক আছে। এই পেয়ারটা ফুল রানিং ডিম বাচ্চা করানো, বাইরের কাছ থেকে নিতে পারবেন মাত্র 3000 টাকার মধ্যে। ইমন ভাই আজকে কি লাহোরি কবুতর বাগান নাকি ভাই? আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অসংখ্য লাহোর পেয়ার দেখতে পাচ্ছি।
ভাই। এটা কিন্তু জোড়া না, না মাদি দুইটাই।
জোড়া না? তাহলে কি দুইটাই কি মাদি?
আর দেখেন পুতুল, পুতুল কারেক্ট কয়।
রানিং মাদি না?
জি, ইনপুটের ঘরের।
বন্ধুরা দেখেন ইনপুটের ঘরের রানিং দুইটাই মাদি।
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন শেপগুলা, এই যে দেখেন কত চমৎকার শেপ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার মাশাআল্লাহ, দেখলে গেলে দেখতেই মন চায়।
একবারে পুতুল দেখেন।
তো যাই হোক, এখান থেকে একটা মাদি কত পড়বে ভাই? দুইটা মাদি কত পড়বে?
পার পিস মাদি 2200 টাকা,
পার পিস মাদি পড়বে 2200 টাকা,
দুই পিস নিলে একদম 4000 টাকা, কোনো কম হবে না ভাই।
একদম 4000 টাকা। বন্ধুরা দেখতে পাচ্ছেন
100% লাহোরি। যদি কেউ বলে
2000-2500 টাকায় কিন্তু আপনারা একটা রানিং জোড়ায় পেয়ে যাবেন। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন এক পিস রানিং মাদি নিতে হবে মাত্র 2200 টাকা, দুইটা পড়বে মাত্র 4000 টাকা, 2000 টাকা করে পিস পড়বে, দেখতে পাচ্ছেন।
দেখেন চুল পরিমাণ মিসমার্ক নাই, কোয়ালিটি দেখেন।
হ্যাঁ মাশাআল্লাহ। তো যাই হোক বন্ধুরা, দামটা বলা আছে, যার যেটা ভালো লাগে বাইকে নক করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। একটা বড় 2200 টাকা আর দুইটা বড় মাত্র 4000 টাকার মধ্যে।
নর দেওয়ার সাথে সাথে জোড়াজোড়ি দিব
হ্যাঁ অরিজিনাল লাহোরি কবুতর এই মাদিগুলা নিতে পারবেন বাইরের কাছ থেকে, রানিং মাদি। সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি, মাদি কবুতর মাশাআল্লাহ, ব্ল্যাক কালারের মধ্যে পোটার কবুতর মাদি।
মাদি। হ্যাঁ জি
বন্ধুরা দেখেন, এটা কিন্তু অনেকেই মানে মাদি যেটা বিশ্বাসই হবে না, কারণ মাদি কবুতর কিন্তু অ্যাকচুয়ালি বলটা এত বড় হয় না কখনোই। দেখতে পাচ্ছেন কত বড় বলের মাদি কবুতর, রানিং মাদি। বাইরে মাদিটা কত পড়বে?
একদম 2000, 2000।
একদম 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে বন্ধুরা এই চমৎকার রানিং মাদিটা বাইরের কাছে নিতে পারবেন। ভাই কি দেখাইতেছেন ভাই?
শোকিং এর বেবি ভাই, ওই বাচ্চারা 2-3 পরে আছে, খাঁচার ভিতরে আটকা ব্যথা পাইছে, ঠিক আছে।
তাই না, ওই যে বামেরটা পায়ে ব্যথা পাইছে না?
হ্যাঁ বামেরটা, হ্যাঁ আর এটা ঠিক আছে।
আচ্ছা
তো এই একটার দামে দুইটা 2000 টাকা।
তাই না?
জি
বন্ধুরা দেখতে পাচ্ছেন শৌখিন কবুতর বেবি, ঠিক আছে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নর হবে, চেতে কিন্তু সামনে চলে আসছে। মানে কি কালারের মধ্যে ভাই?
এটা ব্ল্যাক চেকার, এই দেখেন,
ব্ল্যাক চেকের মধ্যে বন্ধুরা দেখতে পাচ্ছেন দুইটা কিন্তু সুস্থ সবল, কিন্তু এটা পায়ের মধ্যে দাঁড়িয়ে গেছিল গা, পায়ের মধ্যে হালকা একটু ব্যথা পাইছে, কিন্তু ভাইজান এটা টাকা নিবে না, ঠিক আছে।
এই যে দাঁড়ায় গেছে গা, ঠিক আছে,
যারা সিঙ্গেলটা নিবেন এই সিঙ্গেলের দামে কিন্তু এটার মধ্যে পেয়ে যাবেন। তো মাত্র 2000 টাকায় এটা পাবেন, এটার সাথে ডাইরেক্টলি এটা ফ্রি পেয়ে যাবেন।
মাত্র 2000।
একটু ট্রিটমেন্ট করলে কিন্তু বন্ধুরা পাড়া ঠিক হয়ে যাবে। বন্ধুরা দেখতে পাচ্ছেন দাঁড়াতে চেষ্টা করে, ঠিক আছে। তো এটা যেভাবে আছে এই অবস্থায় নিতে পারেন মাত্র 2000 টাকার মধ্যে বাইরের কাছ থেকে। ভাই এখানে দেখতে পাচ্ছি বড় বড় গলাওয়ালা একটা জোড়া ভাই, কি মাল্টেস শিকড় কবুতর ভাই, মাল্টেসের মতো ভাই বড় বড় গলা ভাই, মাশাআল্লাহ।
শিকড় না, শিকড় কবুতর ভাই। জি
আমার ভাই ওয়েট করতে আছে, খুবই চমৎকার। ইউরোটা কি নর না মাদি ভাই?
মাদি,
ইউলোটা মাদি আর অ্যালমন্ডটা নর।
নর। জি, রানিং
এটা কি রানিং পেয়ার? আচ্ছা, এই পেয়ারের যে অবস্থায় আছে দেওয়া যাবে কত পড়বো ভাই?
দেওয়া যাবো। পেঁয়াজ নিলে আপনার দামাদামি না করলে একদম 2500 টাকা।
একদম 3000, একদম 2500।
জি, 2000।
বন্ধুরা দেখতে পাচ্ছেন এই পেয়ারটা ফুল আনির বাচ্চা করানো, অ্যালমন্ড কালার যেটা দেখতে পাচ্ছেন এটা নর কবুতর, ইউলোটা মাদি কবুতর। এই পেয়ারটা বাইরের কাছে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে। মাশাআল্লাহ, এটা কি ডিম বাচ্চা করছে রানিং পেয়ার?
জি,
আচ্ছা, ইউলোটা কি ভাই, নর না মাদি?
মাদি। নর, নর
ইউলোটা মাদি, ইউলোটা নর, পিছনেরটা মাদি।
মাদি।
আচ্ছা, পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
একদম 3000 টাকা।
একদম 3000 টাকা, একদম 2500 টাকা।
জানি একদম 2500 টাকা। জি,
বন্ধুরা দেখতে পাচ্ছেন 2500 টাকায় মালটেস, খুবই চমৎকার। এই পেয়ারটা ফুল আনি ডিম বাচ্চা করানো, বাইরের কাছে নিতে পারেন মাত্র 2500 টাকার মধ্যে। ইমন ভাই, আমরা কিন্তু এক পিস সিঙ্গেল কবুতর দেখতে পাচ্ছি দাদা ভাই, এটা গ্লেবারলেস কালারের মধ্যে লাহোরি কবুতর নর।
গেরে বারলেস লাহোরের নর, নর রানিং ডিম বাচ্চা কখনো আছে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, এটা কি রানিং হয়েছে তাই না?
জি, এই রানিং নরটা নিলে একদম 1000 টাকা।
এই রানিং নরটা কত বড় ভাই? একদম 1000 টাকা। ভাই একটা মালটেস দেখতে পাচ্ছি ভাই, সিঙ্গেল না?
জি জি, ডান কালার।
এটা কি কালার মধ্যে? ডান কালার।
গলা দেখেন ইউ শেপের কবুতর,
মাশাআল্লাহ, খুবই, হ্যাঁ আমি তো দেখতে পাচ্ছি, আমার বন্ধুরাও দেখতে পাচ্ছে। এটা কি নর না মাদি ভাই?
নর ভাই।
নর। রানিং হয়েছে
কালো মাদি দিলে কালো বাচ্চা কাটবে।
তাই নাকি?
জি
আচ্ছা আচ্ছা, এটা রানিং হয়েছে না?
জি, রানিং নরটা নিলে একদম 3000, জান একদম 2500।
রানিং নটা কত বড় ভাই? একদম 3000 টাকা, একদম 2500 টাকা।
জি একদম।
বন্ধুরা দেখতে পাচ্ছেন ডান কালারের মধ্যে খুবই চমৎকার মাল্টিস কবুতর রানিং নর। এই নটটা ভাইয়ের কাছে নিতে পারবেন। গলাটা দেখতে পাচ্ছেন একদম জিরাফ গলা, মাত্র 2500 টাকার মধ্যে এটা নিতে পারবেন।